গভীর রাতে অজানা ব্যক্তির উৎপাত, আতঙ্কে পরিবার। ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত ঝিখিরাতে। জানা গেছে, ঝিখিরার নিবাসী অর্পণ হাজরা পেশায় ব্যবসায়ী। রবিবার সকালে তিনি প্রত্যেক দিনের মতো সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে চমকে ওঠেন। সিসিটিভি চেক করতে গিয়ে দেখতে পান, গতকাল রাত্রি বারোটা নাগাদ অজানা এক ব্যক্তি মেন গেটটি দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। গেটে তালা থাকার কারণে বাড়িতে প্রবেশ করতে ব্যর্থ হয় ওই ব্যক্তি। পরে আবারও অন্যান্য গেট দিয়ে ঢোকার চেষ্টা করে, সমস্ত গেটে তালা থাকার কারণে ব্যর্থ হয় ওই ব্যক্তি। সিসিটিভিতে এও দেখা যায়, বাড়ির পাশে একটি মন্দিরে প্রণাম করে মন্দিরের উঠে গিল দিয়ে হাত বাড়ানোর চেষ্টা করে। প্রায় তিরিশ মিনিট ধরে চেষ্টা চালায় ওই অজানা ব্যক্তি। গতকাল গভীর রাতে কী কারণে এসেছিল ওই অজানা ব্যক্তি, চুরি না অন্য কোনো উদ্দেশ্য ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। রবিবার সিসিটিভি চিত্র পরিবারের সকল সদস্যদের সামনে আসায় আতঙ্কের মধ্যে রয়েছেন ওই পরিবার। রবিবার সন্ধ্যায় জয়পুর থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানান। এ প্রসঙ্গে বাড়ির মালিক অর্পণ হাজরা বলেন, সম্পূর্ণ
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
নমস্কার, আমি অর্পণ হাজরা, আমার বাড়ি ঝিখিরা রথতলা।
প্রতিবেদনটি দেখুন আমতা টিভির পর্দায়।
যেটা ঘটনা বলতে, আমি প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে আমার ফুটেজ চেক করি সিসি ক্যামেরার, যে কোথায় কী হয়েছে না হয়েছে। তো সেই ফুটেজ আজকে চেক করতে গিয়ে যেটা দেখলাম, কালকে আগামীকাল অর্থাৎ শনিবার ছিল, কালকে বৃষ্টিও হয়েছে, তো তার ফলে শুয়ে পড়েছি একটু তাড়াতাড়ি।
হুম। হুম। হুম।
কিন্তু বারোটার পর যেটা দেখলাম যে কোনো অতর্কিত ব্যক্তি আমার বাড়ির সামনে মেন দরজা এবং আমার বাড়ির যে আরও যেগুলো প্রবেশদ্বার রয়েছে সাইডের দরজা, সেইটা দিয়ে ঢোকার চেষ্টা করছে বাড়ির ভিতরে।
হুম।
এবং সেটা একটু এক মিনিট দু মিনিট নয়, উনি চেষ্টা করেছেন প্রায় পঁচিশ তিরিশ মিনিট ধরে।
আচ্ছা।
তো সব দিক দিয়ে চেষ্টা করেছে ঢোকার, কিন্তু ঢুকতে পারেনি।
হুম।
তো এই ঘটনাটা দেখার পর আমি এবং আমার পরিবারের সবাই খুবই আতঙ্কে রয়েছি, কারণ আমরা বংশ পরম্পরায় কয়েকশো বছরের বাসিন্দা আমরা এখানে, এই রকম সম্মুখীন আমাদের কাউকে কোনোদিনও হতে হয়নি।
আচ্ছা।
তো এটা খুবই বেদনাদায়ক ঘটনা, আমরা দেখে সত্যি খুব আতঙ্কে রয়েছি।
ওই আচ্ছা, ওই ব্যক্তিকে কি চিনতে পেরেছেন?
না, ব্যক্তিটিকে চিনতে পারিনি, কারণ মুখ দেখে যেটা মানে লোকাল তো নয়ই, এবং আমি আশপাশে আমার বন্ধুবান্ধব সবাইকেই ছবিটা শেয়ার করেছি, যদি কেউ চিনতে পারে যাতে আমাকে জানায়।
হুম।
তো এই এখনও চিনতে পারিনি তাকে।
আচ্ছা, কি জন্য এসেছিল বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, রাত্রি বারোটার পর কেউ তো কারো বাড়িতে আসবে না, তো আমার যেটা মনে হচ্ছে ও কোনো দুর্বিসন্ধি নিয়েই আমার বাড়িতে প্রবেশ করার চেষ্টা করছিল।
হুম। হুম।
কারণ যদি এমনি কোনো মেন্টাল বা যদি কেউ পাগল টাগল হতো সে একবার এসে চলে যেত, কিন্তু ও অতক্ষণ ধরে সমস্ত গেটগুলোতেই ট্রাই করেছে, কোনো দেয়ালে নয়, কোনো কিছু নয়, যেখানে যেখানে আমার গেট আছে তালা মারা আছে সেই জায়গায় হাত দিয়েছে, ঢোকার চেষ্টা করেছে।
এ- এবং এবং দেখা যাচ্ছে যে মন্দিরে প্রণাম করছে, প্রণাম করে আবার হচ্ছে ওই জানলা দিয়ে ওঠার চেষ্টা, বা আবার ওই দিকে পাশের গেট দিয়েও ঢোকার চেষ্টা করেছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাড়ির হ্যাঁ আমার বাড়ির সামনে আমার দাদুরই মন্দির রয়েছে।
হুম।
তো যেটা আমিও ফুটেজে দেখলাম যে দাদুর মন্দিরে প্রণাম করছে, প্রণাম করার পর তারপরে আবার দরজাগুলো বা গ্রিল যেগুলো রয়েছে গ্রিলের ভেতর দিক দিয়ে হাত গলাবার চেষ্টা করছে, এটা ফুটেজে দেখেছি।
হুম।
তো এই জন্য আমি আজকেই পুলিশের দ্বারস্থ হব, আমি বিকালের পরেই থানায় গিয়ে আমি জিডি করে আসবো, কারণ আমার এবং আমার পরিবারের সেফটির জন্য এটা আমি অবশ্যই করব।
হুম।
আর আরেকটা কথা বলে রাখি, আমরা এটা বর্ডার সংলগ্ন এরিয়া বাস করি, খানাকুল এবং আমতা।
আচ্ছা। হুম।
আমরা আমতা বিধানসভার, হাওড়া হুগলির বর্ডার, আমরা আমতা বিধানসভার বাসিন্দা।
হাওড়া হুগলির বর্ডার। হুম।
আর আমাদের রাস্তার অপোজিটটা খানাকুল বিধানসভা। তো এইখানে এর আগেও পুলিশ প্রোটেকশন ছিল, তো পুনরায় যদি এটা আবার হয়, আমি বলে না, আমার গোটা এলাকাবাসী আবার নিশ্চিন্তে ঘুমাবে।
হুম।
যদি এটা আবার হয়, চেষ্টা করে দেখতে হবে আমাকেও, বা আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি হয় তাহলে আমরা এলাকাবাসী উপকৃত থাকবো।
কতটা আতঙ্কের মধ্যে আছেন তাহলে?
খুবই আতঙ্কের মধ্যে আছি, কারণ এরকম তো কোনোদিনও সম্মুখীন হতে হয়নি, তো যার ফলে খুব আতঙ্কে রয়েছি, ভয়ে রয়েছি, কারণ বয়স্ক বাপি বা ফ্যামিলিকে নিয়ে বাস করি, যার ফলে খুব চিন্তায় রয়েছি।
হুম হুম আপনার নাম?
আমার নাম অর্পণ হাজরা।
আহ, কি করেন আপনি?
আমি পেশায় পেশায় ব্যবসায়ী। আমি এই জায়গাটার নাম jhikira রথতলা, jhikira গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন এরিয়ার মধ্যে এটা jhikira রথতলা।
এই জায়গাটার নাম?